এ অটোওয়ালা, আপনি এখানে দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে।
এ ভাই, ভাড়া কত?
90 টাকা।
কি বললেন?
ম্যাডাম আমি তো ঠিকই বললাম, ভাড়া তো 90 টাকাই।
90 টাকা মানে? ভাড়া তো 30 টাকা।
ম্যাডাম আমি তো ঠিকই বলছি, আপনি দেখেন তিনটা সিট বুক করেছেন, আপনি আছেন ব্যাগ পাতি দিয়ে আছে, এটা একটা লোকের ভাড়া 30 টাকা, আমি তো তিনটা লোকের ভাড়া এসেছি 90 টাকা, আপনার কাছে তো বেশি যায়নি।
90 টাকা মানে? এই নেন 30 টাকা।
ম্যাডাম ভাড়া 30 টাকা না, ভাড়া 90 টাকা, আপনি 30 টাকা দেওয়া লাগবে না, আপনার টাকা আপনার হাতে নেন।
কি তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিয়েছিস? তাদের মজা আমি দেখাচ্ছি।
ম্যাডাম আপনি আমার কি মজা দেখাবেন? ভাড়া আছে 90 টাকা, দিচ্ছেন 30 টাকা, এই 30 টাকা দিচ্ছেন বলি তা আপনি মজা দেখাচ্ছেন। আমরা কি অটোওয়ালা কি মানুষ না? না আপনার মতন আমরা? বলেন, আপনারা বড় লোক মানুষ, আপনারা চলছেন, আমরা তো অটো চালাই, সামান্য আমরা অটো চালাই আমরা খাই। তা আপনি যদি অটোর ভাড়া দিতে জন্য যদি আপনি যদি মজা দেখাবেন, আপনি কি মজা দেখাবেন? দেখান আপনি কি মজা দেখাবেন।
দাঁড়া, তোর মজা আমি দেখাচ্ছি। হ্যালো, তুমি কোথায়?
হ্যাঁ মিষ্টি, তুমি কোথায়? ও আচ্ছা, ওখানে থাকো, আমি আসতেছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওখানে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ তুমি ওখানে দাঁড়াও, আমি আসতেছি। কি হয়েছে মিষ্টি?
এই দেখো, এই অটোওয়ালা সামান্য টাকা নিয়ে আমার গায়ে না কাজ করেছে।
এত বড় সাহস, তোমাকে হাত দিয়েছে?
হ্যাঁ, এই অটোওয়ালা আমার গায়ে হাত দিয়েছে।
এত বড় মিথ্যা কথা বলতে পারো? তুমি মনে হয় খুব ভদ্রকালের মেয়ে, আর তুমি সাদা সামান্য এতটুকু জন্য তুমি এত বড় মিথ্যা কথা বলছো। মিথ্যা কথা বলতে তোমার একটু লজ্জা লাগছে না?
এই বেয়াদব, তুই কি বলছিস? আমি মিথ্যা কথা বলছি? একটা চড় মেরে দেব।
না মিষ্টি, না দরকার নেই। তুমি কাকে চড় মারতে বলছো? কাকে চড় মারতে হচ্ছে মিষ্টি?
তুমি আমার হাত ছাড়ো। এটা তোমার কি হয়? কথা বলছো?
তোমার কিছু ভাই।
এ তোমার ভাই? এ ফকির তোমার ভাই?
হ্যাঁ মিষ্টি, হ্যাঁ, তো এই ফকিনি আমার ভাই, এই অটোওয়ালা আমার ভাই।
এই ফিরোজ, তুই থাম ভাই, থাম, তুই আমার ভিতরে কথা বলিস নি। ফিরোজ তুই থাম, থাম ভাই, ভাই, ভাই থাম।
আম্মা মানে ভাই, ওর এত বড় সাহস!
ওর সাহস তো, ওর সাহস গুজায়নি, সাহস তো তুই গুজা দিছিস। যে কোটিপতি অহংকারী মেয়ের সাথে তুই যে ভালোবাসা করিস, আমি জানতাম না রে, আমি জানতাম না। ও তো একটা অহংকারী মেয়ে, ও কোটিপতির মেয়ে হাত পারে, ও একটা অহংকারী। ও তো মানুষ আত্মার ভিতরে নাই, ওর ভিতরে তো পশু। আর তুই পশুর সাথে তুই ভালোবাসা করেছিস, তাই না? হ্যাঁ, তুই দেখ পশুর সাথে ভালোবাসা করলে কি হয়, মানুষ দেখি ভালোবাসা করবি, মানুষের মন পাবি। তোর তো পশু।
সেটাও
গেট আউট হয়ে তুই গেট আউট। আর তোর ভাই একটা আছে অটো চালায়, এ অটো আমার ভাইয়ের সাথে আমি প্রেম করছি।
অটোওয়ালা।
ফিরোজ, তুই কুকুর হাত তুই কি কুকুর? আর তোকে একটা মেয়ের আমার সামনে একটা মেয়ে অপমান করার জন্য তোকে এটা শিখাচ্ছিলাম, এটা শিখাচ্ছিলাম, হয় তোকে এটা শিখাচ্ছিলাম।
সামান্য অটোওয়ালার জন্য আমাকে চড় মারতে। I hate.